আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজনে রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের ট্রাফিক হেলপার পদের পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। পরীক্ষার তারিখ ছিল অক্টোবরের 4 তারিখ 2024 সাল। এখানে 80টি এমসিকিউ প্রশ্ন ছিল, পূর্ণমান ছিল 80 নম্বর এবং সময় ছিল 60 মিনিট। তো চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নের সমাধান। 1 নম্বর প্রশ্ন, কাম টু লাইট মিন্স। সঠিক উত্তর গ, to publish. Which one is correct spelling? সঠিক উত্তর অপশন গ, adulteration, ADULTERATION। All the books have been sold, there dash left. Correct answer option ঘ, আর নন। ট্রুথ এর অ্যাডজেক্টিভ ফর্ম কোনটি? ট্রুথের adjective form true. To Padma abounds dash hilsa fish. শূন্যস্থানে হবে প্রিপোজিশন উইথ। অনুবাদ করুন, টাকায় টাকা আনে। টাকায় টাকা আনে এর সঠিক অনুবাদ হবে money begets money. What is the correct active form of it has to be done by me? এর সঠিক অ্যাক্টিভ ফর্মটি হবে অপশন গ, I have to do it. Which of the words can be used as both masculine and feminine? সঠিক উত্তর অপশন ক, spouse. The word sibling means option গ, a brother or sister. Either he or his friends dash done it. শূন্যস্থানে হবে অপশন ক, have. English dash across the world. সঠিক উত্তর শূন্যস্থানে বসবে অপশন খ, is spoken. The girl dash her mother. শূন্যস্থানে সঠিক উত্তরটি হবে অপশন খ, takes after. Smoking is detrimental to dash health. সঠিক উত্তর হবে অপশন ক, to health. Which is the collective noun? সঠিক উত্তর অপশন ঘ, army. She needs dash heir to her property. শূন্যস্থানে সঠিক উত্তরটি হবে অপশন ক, N.
Hazardous is opposite to safe, option ঘ সঠিক উত্তর। Excess means surplus, option গ সঠিক উত্তর। He complained that the food tasted dash, সঠিক উত্তর অপশন ঘ bad. Do you enjoy teaching? The underline word teaching is a gerund. A decade is same as 10 years. ডিকেডসকে বলা হয় 10 বছর, অর্থাৎ অপশন ঘ সঠিক উত্তর। একজন কর্মচারীর বেতন 20% বৃদ্ধির পর সাপ্তাহিক 180 টাকা পেল, এর আগের সাপ্তাহিক বেতন কত ছিল? সঠিক উত্তর অপশন খ 150 টাকা। A plus B equal 7 এবং A square plus B square equal 25 হলে নিচের কোনটি এ বি এর মান হবে? সঠিক উত্তর হবে 12। আর এটার জন্যে আপনাকে এ বি এর এটা সমাধান আমাদের অন্য আরেকটি ভিডিওতে পাবেন। নাম্বার 23, একটি কাজ 10 জন 6 দিনে করতে পারে, 3 জন কত দিনে কাজটি করতে পারবে? সঠিক উত্তর অপশন ক 20 দিনে। একটি দ্রব্য 170 টাকায় বিক্রি করলে 15% ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? সঠিক উত্তর অপশন গ 200 টাকা। 8, 13, 21, 34 ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? এই ধারাটির পরবর্তী সংখ্যাটি হবে 55। এক কাঠা সমান কত শতক? এক কাঠা সমান 1.65 শতক। 15, 20, 25 এর লসাগু কত? এর লসাগু হবে 300। সঠিক উত্তর অপশন ঘ। একটি ত্রিভুজাকার ভূমির দৈর্ঘ্য 6 মিটার ও উচ্চতা 4 মিটার, ত্রিভুজাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? সঠিক উত্তর অপশন গ 12 বর্গ মিটার। সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুইটির প্রত্যেকটি কি কোণ? প্রত্যেকটি সূক্ষ্ম কোণ। সঠিক উত্তর অপশন ক। 3:5 এর দ্বিগুণানুপাত কত? সঠিক উত্তর অপশন গ 9:25। 10 টাকায় 12টি করে কমলা ক্রয় করে 10 টাকায় 8টি করে কমলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? সঠিক উত্তর অপশন খ 50% লাভ হবে।
23,005 সংখ্যাটিতে তিনের স্থানীয় মান কোনটি? তিনের স্থানীয় মান 3000। সঠিক উত্তর অপশন ঘ। বি এর 3 গুণের সাথে 7 যোগ করলে যোগফল 37 হয়, তাহলে বি এর মান কত? বি এর মান হবে 10। 8 কেজি চালের দাম 168 টাকা, 5 কেজি চালের দাম কত? সঠিক উত্তর অপশন ক, 105 টাকা। কোনটি ইনপুট ডিভাইস নয়? সঠিক উত্তর অপশন গ, মনিটর। ওয়াইফাই এর পূর্ণরূপ কি? ওয়াইফাই এর পূর্ণরূপ ওয়্যারলেস ফিডেলিটি, অর্থাৎ সঠিক উত্তর অপশন ঘ। নিচের কোনটি ব্রাউজার সফটওয়্যার? সঠিক উত্তর অপশন গ, EDGE। Wifi নেটওয়ার্কের সংযোগের জন্য সংশ্লিষ্ট ডিভাইসটির সংযোগ মাধ্যম কোনটি? সঠিক উত্তর অপশন ক, তারহীন সংযোগ। ভাইরাসের পূর্ণরূপ কি? ভাইরাসের পূর্ণরূপ vital information resource under size, অর্থাৎ সঠিক উত্তর অপশন গ। কম্পিউটারের ভাষা কি? কম্পিউটারের ভাষা বাইনারি। কোনটি শুদ্ধ বানান? ব্যতীত, অপশন গ, এই বানানটি সঠিক রয়েছে, বয় জফলা তয় দীর্ঘি ত। যার কোনো উপায় নেই এক কথায় তাকে বলা হয় নিরুপায়। উগ্র শব্দ এর বিপরীতার্থক শব্দ হবে সৌম্য। নামাজ রোজা কোন দেশি শব্দ? নামাজ রোজা ফার্সি শব্দ। অভাবগ্রস্ত লোক কোন বাগধারা দিয়ে বোঝানো হয়েছে? উপসী ছারপোকা। তেপান্তর এটি কোন সমাস? দ্বিগু সমাস। পাগলে কিনা বলে, এই বাক্যে পাগলে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটি কর্তায় সপ্তমী বিভক্তি। পৃথিবী এর সমার্থক শব্দ নয় কোনটি? যামিনী। রক্তকরবী নাটকটি কার রচনা? রক্তকরবী নাটকটি রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ক্ষুধার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? ক্ষুধাযোগ ঋত ক্ষুধার্ত, অর্থাৎ অপশন গ সঠিক উত্তর। বাংলা সাহিত্যে কোনটি মহাকাব্য? মেঘনাদ বধ। নিচের কোনটি মৌলিক শব্দ? অপশন খ, ছুটি, এটি একটি মৌলিক শব্দ। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ কবে? 11ই জ্যৈষ্ঠ। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, এটি কার লেখা? এটি লিখেছেন জীবনানন্দ দাশ।
ফরগ্রেরি শব্দের বাংলা পরিভাষা কি? জালিয়াতি। আমি আছি, ভয় কেন মা করো, এটি কোন ধরনের উক্তি? এটি প্রত্যক্ষ উক্তি। নিচের কোন দুটি তাড়নজাত ব্যঞ্জনধ্বনি? সঠিক উত্তর অপশন খ, ড শূন্য র এবং ঢ শূন্য র। বিষাদ সিন্ধু একটি গবেষণা গ্রন্থ। এটা সঠিক নয়। বিষাদ সিন্ধু হচ্ছে ইতিহাস আশ্রয়ী উপন্যাস। কোনটি এক বচনের উদাহরণ? এক বচনের উদাহরণ হচ্ছে অপশন ঘ, শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন। ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলা হয়? ধ্বনি নির্দেশক চিহ্নকে বলা হয় বর্ণ। সতীদাহ প্রথা বিলুপ্ত হয় কার উদ্যোগে? সতীদাহ প্রথা বিলুপ্ত হয় রাজা রামমোহন রায়ের উদ্যোগে। বঙ্গভঙ্গের ফলে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? পূর্ববঙ্গ ও আসাম। প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পৃক্ত ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের সাথে। শূন্য মাধ্যমে নিচের তিনটি বিন্দুতে একসাথে ছেড়ে দিলে কোনটি আগে মাটিতে পড়বে? সবকটি একসঙ্গে পড়বে। ডুরান্ড লাইন কোন কোন দেশের বিভক্তি রেখা? ডুরান্ড লাইন পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে বিভক্তি রেখা। রটেরডাম কোন দেশের সমুদ্র বন্দর? এটি নেদারল্যান্ডের সমুদ্র বন্দর। কোনটি প্রশান্ত মহাসাগরীয় দেশ নয়? অপশন ঘ, মালদ্বীপ। বাংলাদেশ মশলা গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? এটি বগুড়া জেলায় অবস্থিত। কোনটি রবি ফসল নয়? অপশন ঘ, কচু। আন্তর্জাতিক লেনদেনে বাংলাদেশি টাকার কোড কোনটি? অপশন ক, BDT। The term secondary market is commonly used as stock market. জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন? সঠিক উত্তর অপশন ঘ, ৭৯তম অধিবেশনে। টিসিবি এর পূর্ণরূপ কি? টিসিবি এর পূর্ণরূপ ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ। কবে থেকে দেশের সকল সুপার শপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়? সঠিক উত্তর অপশন গ, ১ অক্টোবর ২০২৪। সাঙ্গু গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? এটি অবস্থিত বঙ্গোপসাগরে। বাংলাদেশ কোন সাল থেকে জিএসপি পাচ্ছে? সঠিক উত্তর অপশন খ, ১৯৭৬ সাল থেকে। শ্রীলঙ্কার তৃতীয় নারী প্রধানমন্ত্রীর নাম কি? হরিণী অমরসুরিয়া। বিমানের প্রতীক বলাকা এর ডিজাইনার কে? এর ডিজাইনার কামরুল হাসান। বাংলাদেশ দেশে আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? বাংলাদেশে আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে তিনটি। সঠিক উত্তর অপশন ঘ। বহুরূপী মৌল কোনটি? বহুরূপী মৌল হচ্ছে কার্বন। তো সুধী দর্শক, এই ছিল আমাদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের ট্রাফিক হেলপার পদের সম্পূর্ণ প্রশ্নের সমাধান। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।